বর্ষাকালে কাপড় শুকানোর ঝামেলাটা কিন্তু বেশ ঝামেলার। কাপড় আপনি কেচে শুকাতে দিয়েছেন, অথচ বৃষ্টি হচ্ছে, শুকাচ্ছে না, কাপড়ে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু এই কাপড়টা আপনারা পরবর্তীতে যখন পরতে যাবেন, কাপড়টা এতটাই বিচ্ছিরি গন্ধ হবে যে কাপড়টা আরেকবার না ধুয়ে আর পরা যাবে না। তো বর্ষাকালে আপনারা কিভাবে কাপড় ধোবেন? ঘরে যদি আপনাদের একটি প্লাস্টিকের বোতল থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই কাপড় আপনারা শুকিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি একটি প্লাস্টিকের বোতল, আর প্লাস্টিকের বোতল দিয়ে কাপড় যারা শুকানি তারা অবশ্যই শুকাবেন। প্লাস্টিকের বোতল দিয়ে কাপড় শুকালে হবে কি, কাপড়ের রং নষ্ট হবে না, কাপড় থাকবে সারা জীবন উজ্জ্বল। তো দেখুন, আমি এখানে একটি প্লাস্টিকের বোতল নিয়েছি। আপনারা বড় সাইজেরও নিতে পারেন, ছোট সাইজের নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বড় সাইজের নিলে সুবিধাটা বেশি পাবেন। এবারে আমি এই 5 লিটারের বোতলটা দিয়ে কিন্তু এই কাজটি করব। আপনারা চাইলে কিন্তু 8 লিটারের বোতলে নিতে পারেন, আবার 2 লিটারের বোতল নিতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। এবারে যেটা করব, এই বোতলের আমি কিছুটা অংশ একটি পেন দিয়ে মার্ক করে নিব। তো যেহেতু এখানে একটি লেবেল দেওয়া আছে, আর লেবেলের কারণে কিন্তু আমার এখানে পেন দিয়ে আর আঁক করার প্রয়োজন পড়লো না। শুধুমাত্র যে পর্যন্ত এই লেবেলটা আছে আমি সেই পর্যন্ত এই একটি ব্লেড দিয়ে কেটে নিব। আপনারা ব্লেড দিয়েও কাটতে পারেন বা আপনারা কেচি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ব্লেডটা ছিল, ব্লেড দিয়ে কাটছি। তো এভাবে সমান করে কেটে নেবেন। আর এখানে কিন্তু কাটার সুবিধা হবে যেহেতু এখানে লেবেলটা লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর সমান করে কেটে নিচ্ছি। আর এটা এবড়ো থেবড়ো হলে চলবে না, তাই সবসময় চেষ্টা করবেন এটা যেন সমানভাবে কাটা হয়ে যায়। তো দেখুন, এটা অলরেডি কিন্তু আমি কেটে ফেলেছি। আর কেটে নেওয়ার পরে যদি দেখেন যে কোথাও একটু এবড়ো থেবড়ো হয়েছে তাহলে কিন্তু সেটা সমান করে নেবেন। এটা সমান করার জন্য আপনারা কোনো কেচির হেল্প নিতে পারেন, অথবা আয়রন গরম করে আপনারা আয়রনে যদি একটু ধরেন তাহলে দেখবেন এই এবড়ো থেবড়ো অংশগুলো সমান হয়ে যাবে। তো দেখুন, আমি বোতলটা কেটে নিয়েছি। আর বোতল কাটার পরে যে অবশিষ্ট অংশটা থাকছে এটা ফেলে দিবেন না, এটার ভেতরে কিন্তু আপনাদের কিচেনের প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। তো আমার লাগবে এই বোতলের মুখের অংশটি, আর পেছনের অংশটা বললাম আপনাদের যে কাজে লাগাতে পারেন সেটাই লাগাবেন। এখানে গাছও লাগাতে পারেন, এটা কিন্তু অনেক মজবুত হয় এবং দেখতেও অনেকটা সুন্দর হয়। এবারে আমি এই মুখের অংশটা দিয়ে কি করব দেখে নিন। তার আগে দেখুন আমি এই এবড়ো থেবড়ো অংশগুলো সমান করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনাদের হাত কাটার সম্ভাবনা থাকবে, তাই এটা করে নেবেন। তো আমি কেচির সাহায্যে এটা সমান করে নিচ্ছি। আর এটা কাপড়ে বাঁধলেও কিন্তু কাপড় ছিঁড়ে যাবে, তাই আপনারা অবশ্যই এইভাবে কেটে সমান করে নেবেন। তো দেখুন, অলরেডি কিন্তু আমি সমান করে নিয়েছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি কি করব, এবারে আমি এখানে একটি মোম জ্বালিয়ে নিয়েছি। মোম জ্বালিয়ে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিব একটি কেচি। আপনারা মোম জ্বালিয়েও করতে পারেন অথবা আপনাদের কিচেনে সরাসরি গ্যাস জ্বালিয়েও এটা করতে পারেন। তো একটি কেচি নিয়ে কেচির এই মাথাটা আমি আগুনে গরম করে নিচ্ছি। তো গরম করে নেওয়ার পরে যে কাজটি আমি করব, এই বোতলের ঠিক 8 জায়গায় 8টি ছিদ্র করব। এখানে কিন্তু 8টি ছিদ্র করতে হবে, একটু কম অথবা বেশি নয়। কিন্তু যা করবেন আপনারা জোড়া করবেন, হয় 8টি করবেন না হয় 10টি করবেন, কিন্তু বেজোড় করবেন না। তো দেখুন, আমি এভাবে কেচির মাথা গরম করে নিচ্ছি এবং এভাবে ছিদ্র করে নিচ্ছি। আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছিদ্র করবেন, তাহলে হবে কি এই ছিদ্রগুলো গোল হবে। তো দেখুন এইভাবে আমি অলরেডি কিন্তু ছিদ্র করে ফেলেছি। আর প্রতিটা ছিদ্র করা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে কিন্তু ভিডিওটি বেশ বড় হয়ে যাবে। তো দেখুন কত সহজে কিন্তু ছিদ্র হয়ে যাচ্ছে। কেচির মাথা দিয়ে ছিদ্র করতে হবে এমন নয়, আপনাদের বাসায় এরকম সোসালো যদি কিছু থাকে সেটা একটু গরম করে নেবেন, তাহলে কিন্তু সহজেই ছিদ্র হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো কত সহজে কিন্তু আমি ৮টি ছিদ্র এখানে করে নিলাম। করে নেওয়ার পরে এবারে আমি কি করব চলুন দেখে নিই। এই টিপসটি কিন্তু প্রতিটা গৃহিণীদের জানা দরকার, প্রতিটা গৃহিণীরা কিন্তু এই সমস্যায় ভুগছেন, বিশেষ করে বাসায় জামা কাপড় কাচলে কিন্তু গৃহিণীদের এটা ম্যানেজ করতে হয়। তাই গৃহিণীরা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তো দেখুন আমি এখানে নিয়েছি একটি কাপড়, কাপড় আপনাদের ইচ্ছে মতো নেবেন, কতটা লম্বা করতে চান। তো কাপড় আমি এখানে নিয়ে কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি আর এইভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেব আমি ৮টা টুকরো করে নিব। আমি যেহেতু ৮টা ছিদ্র করেছি আমি এভাবে ৮টা টুকরো করে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটি পুরো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি এটা কিভাবে কি করছি, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দেখুন আমি এইভাবে সবগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে যেটা করবো, আমি একটা করে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে ছিদ্রগুলো দেখছেন, ছিদ্রের ভিতরে আমি এই কাটা অংশের একটা মাথা এই ভেতরে পরিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি দুটো গিট লাগিয়ে দিব। ঠিক এইভাবে আপনারা দুটো গিট পরিয়ে দিবেন। দেওয়ার পরে এটা ছেড়ে দিবেন, বাস একটা হয়ে গেছে। এভাবে আমি আরও একটি করে নিচ্ছি। জাস্ট এই কাপড়ের কাটা অংশের মাথাটা ধরে নেবেন আর এই ছিদ্রের ভিতরে দিয়ে দিবেন। ছিদ্রের ভিতরে দেওয়ার পরে এভাবে একটু টেনে নিয়ে দুটো গিট লাগিয়ে দিবেন। আর একটি গিট লাগালে কিন্তু হবে না, দুটো গিটই লাগাতে হবে। তো দেখুন অলরেডি কিন্তু দুটো হয়ে গেছে। আপনারা ভাবছেন এই পরিশ্রম প্রতিদিন করতে হবে, প্রতিদিন করার প্রয়োজন নেই, আপনারা একদিন করে রাখবেন, এটা সারা বর্ষার সুবিধা উপভোগ আপনারা করতে পারবেন। তো দেখুন অলরেডি কিন্তু এভাবে তিনটি করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি লাস্টেরটা করছি, অর্থাৎ ৮ নাম্বার কাপড়টা আমি এভাবে বেঁধে দিচ্ছি। তো এটাও আমি এভাবে দুটো গিট দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এটা কি তৈরি হলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো দেখুন অলরেডি কিন্তু ৮টা এই কাপড় রেডি হয়ে গেছে। এবারে আমি যা করব, নিয়েছি এখানে কাপড়ে আটকানো ক্লিপ। আমরা কাপড় শুকাতে গেলে যে ক্লিপগুলো ব্যবহার করি সেই ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই যে কাপড়ের মাথার অংশ, এক মাথা তো বেঁধে দিয়েছি, আর এক মাথার অংশে আমি এই কাপড় আটকানো ক্লিপের ভেতর দিয়ে এভাবে আমি বেঁধে দিচ্ছি। আর এভাবে ডবল করে গিট দিয়ে দিবেন, না হলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো ক্লিপ সেট করে নিব। আর অবশ্যই দুটো করে গিট দিতে হবে, কিন্তু না হলে কিন্তু এটা পরে সমস্যা হবে। তো এভাবে আমি দুটো গিট দিয়ে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কি করছি। তো দেখুন অলরেডি এটা হয়ে গেছে। পরবর্তীটা ঠিক একইভাবে আমি করে নিচ্ছি। এই যে ক্লিপের ভিতরে পরিয়ে দিলাম আর ক্লিপের পেছনের অংশে এভাবে আমি বেঁধে দিচ্ছি।
ঠিক এইভাবে আমি দুটো গিট দিয়ে দিব, একটি গিট দিবেন না, আমি বারবার বলছি, তাহলে পরবর্তীতে কিন্তু সমস্যাটা আপনারই ফেস করতে হবে। তো এভাবে আমি একটি ছোট একটি বড় করে এক একটা কাপড়ে ক্লিপ আটকে নেব। সবগুলো কিন্তু একই সমান করা যাবে না, একটি ছোট একটি বড় করতে হবে। তো আমি যেহেতু কাপড়টা আগে কেটে নিই নাই, কিন্তু বাঁধার সময় একটি ছোট একটি বড় করে বাঁধছি, সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। তো অলরেডি কিন্তু আটটা এভাবে বাঁধা হয়ে গেছে। এবারে এটা দিয়ে কি করতে হবে চলুন দেখা যাক। বর্ষাকালে আমরা তো যখন জামা কাপড় ধুই, এটা ছাদে দিই আর বেলকনিতে দিই, বৃষ্টি হয়, বৃষ্টি হলে কিন্তু বারবার কাপড়টা ভিজে যায়। আর বর্ষাকালে তেমন রোদেরও উত্তাপ থাকে না, মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে রোদ উঠে, এতে কিন্তু জামা কাপড় শুকায় না। কিছুক্ষণ পর পরে দেখা যায় বৃষ্টি এসে জামা কাপড়টা ভিজিয়ে দেয়, তখন কিন্তু এই জামা কাপড় আর পরা যায় না। আর এই যদিও বা জামা কাপড়টা শুকায় তবুও 2-3 দিন সময় লেগে যায়। তখন জামা কাপড় দিয়ে একটা স্যাঁতসেঁতে বাজে গন্ধ হয়, সেই কাপড়টা পরবর্তীতে পরতে গেলে খুব বাজে লাগে, আমরা অনেকে পরতেই পারি না, এই কাপড়টা পরবর্তীতে আবারও ধুতে হয়। তো এরকম সমস্যা হলে আপনারা যখন কাপড় বারান্দায় দেবেন, দেওয়ার পরে পানিটা ঝরিয়ে গেলে সঙ্গে সঙ্গে ভিতরে এনে এভাবে দিয়ে দিবেন। আর এই বোতল কাটার এই অংশটা আপনারা ভিতরে বাসার যে কোনো এক জায়গায় রেখে দিবেন। একটি কেন, আপনারা ইচ্ছা করলে এভাবে 10টি বোতলও কেটে রেখে দিতে পারেন, এভাবে সেট করে রাখবেন। দেখবেন কত সহজে বর্ষাকালে আপনারা কিন্তু জামা শুকিয়ে নিতে পারবেন। শুধু পানি ঝরিয়ে আনতে হবে এমন কোনো কথা নেই। জামাটা আপনারা ভালো করে চিপে এভাবে দিয়ে দিবেন ঘরে ফ্যানের বাতাসে, দেখবেন কত সহজে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর ক্লিপগুলোর ভিতরে আমি শুধু জাস্ট এভাবে পরিয়ে দিচ্ছি। যদি গেঞ্জি মোটা হয় বা কোনো কোনো কাপড় মোটা হয় সেক্ষেত্রে দুটো দুই সাইডে ক্লিপে আটকিয়ে দিবেন। আর যদি ছোটো সাইজের কোনো কিছু হয় একটা ক্লিপে এভাবে দিয়ে দিবেন। যদি মোজা হয়, মোজার ক্ষেত্রে আপনারা এভাবে একটি ক্লিপের সাথে আটকে দিবেন। দেখুন আমি কীভাবে দিলাম সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। কখনো আমি একটা ক্লিপ ব্যবহার করেছি, কখনো দুটো ক্লিপ ব্যবহার করেছি এভাবে কাপড় আটকানোর জন্য, কাপড় শুকানোর জন্য। তো দেখুন আমি কিন্তু এভাবে দুটো ক্লিপ দিয়ে এটা দিয়েছি যেন দ্রুত এটা শুকিয়ে যায়, যেহেতু এই গেঞ্জিটা অনেকটা মোটা। আর যেগুলো পাতলা সেগুলো আমি একটা ক্লিপেই আটকিয়েছি। তো এভাবে আপনারা কিন্তু অনেক অনেক কাপড় শুকিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন আমি একটার সাথে আরেকটা ক্লিপ, আরেকটা ক্লিপের সাথে আরেকটা ক্লিপ এভাবে জোড়া দিয়ে দিয়ে তিনটে কাপড় দিয়েছি। এভাবে আপনারা অনেক অনেক কাপড় শুকাতে পারবেন। তো বন্ধুরা আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায়।